বাতাসে বইছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে পিছে ডাকে এসে, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনে ধুলি মাখা চরণে, মাথা নত করে লব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। সত্যি বসন্ত তো এসেই গেছে, আর তার সাথে আমার খুব আনন্দ। কেন তোমরা জিজ্ঞাসা করবে কেন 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 কেন? ইয়েস, আমি তো তার জন্যই বলবো, শনি রোববার এমনি ছুটি থাকে, তার সাথে পরপর দুদিন, একদিন দোল উপলক্ষে ছুটি, আরেকদিন হোলি উপলক্ষে ছুটি। আমাদের এখানে নন বেঙ্গলিদের অনেক বাস আছে, যার কারণে ছুটি। তো পরপর চার দিন ছুটি, বেশ আনন্দ, বেশ আনন্দ। সত্যি বলছি, যদি আমার হাজব্যান্ড ছুটি পেত, এই চার দিনের ছুটিতে বেশ কোথাও গিয়ে যাওয়া যেত। যাই হোক, সেটা বড় কথা না, সবটাই তো সামলাতে হবে, এটাই তো জীবন আর এটাই হচ্ছে সংসার। তো যাই হোক, কথা হচ্ছে গানটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবে। আচ্ছা, তোমরা এই ধরনের খাবার খেয়েছো কখনো? আমি তো কখনো খাইনি। হ্যাঁ, জিরা রাইস, যেটা হচ্ছে অনিয়ন জিরা রাইস, তার সাথে সর্ষে বাটা, সেটা আবার আর মাছ, ও মাই ডগ আর কি। আর মাছ সবসময় দেখবে, আর মাছ এমন একটা মাছ যেটা একটা আষ্টে মার্কা গন্ধ, আইসটা আইসটা, সামুদ্রিক মাছ একটু ওরকমই হয়। যাই হোক, সেটা সর্ষে বাটা খাওয়া যেতেই পারে, কিন্তু আর মাছের সর্ষে বাটার থেকে বেশি কিন্তু জমে একদম পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে মাংসের সাথে। আবার অনেকে একটু পাতলা পাতলা ঝোলও খায় মাংসের মতন করে, তো সেটাই কিন্তু জমে। জানি না টুকলির মাথার মধ্যে কি ঢুকলো, টুকলি তো ওই কষা কষা করে আলু ঠালু দিয়ে করতে পারতো। টুকলি কিন্তু আমাদের নতুন অনেক কিছু দেখাচ্ছে, তাই না? তার মধ্যে একটা জিনিস, সেটা হচ্ছে তোমরা প্রথম দিন কি শুনলে? প্রথম দিন শুনলে যে টুকলি গ্রসারি আইটেম এনেছে, আর সেই আইটেমটাকে তোমাদের নেক্সট ডেতে দেখাবে। তারপরের দিন তোমরা কি দেখলে? এক ঝলক দেখলে। তারপরের দিন তোমরা কি দেখলে? কি কি এনেছে সেটা দেখলে। তার মানে কি হলো? মোদ্দা কথা, এক শপিংয়ের ব্লগ তোমাদের মানে তিন দিন ধরে তোমাদের মানে শুনতে হলো এবং দুদিন পরে দেখতে হলো, ঠিক আছে? তো দেখো তোমরা বলো তো কত সৌভাগ্য বতী, যারা সৌভা মানে পুরুষ মানুষ তারা হচ্ছে সৌভাগ্য, তাদের তো বতী বলা যাবে না, তাই না? সৌভাগ্যবত, আর আমরা বতী, কারণ বেশিরভাগ তো মহিলারাই দেখে। যাই হোক, তো আমরা সৌভাগ্যবতী, না সৌভাগ্যশীল বলা হয় বোধহয় পুরুষ মানুষদের। যাই হোক, তো সেই আর কি। তো বুঝতে পারছো এই জিনিস তিন দিন ধরে আমরা দেখলাম। যাই হোক, সকালবেলায় দেখালো কুয়াশা, ঠিক আছে? তো হ্যাঁ, কুয়াশা কিন্তু পড়ছে, একদম পড়ছে না সেটা নয়। তো কেউ একজন টুকলির কমেন্ট বক্সে বলেছে এটা কুয়াশা না, এটা হচ্ছে ধোঁয়াশা। না না, কুয়াশা পড়ে পড়ে খুব সকালবেলায় উঠলে কিন্তু অনেক সময় ক্লাউডি ওয়েদার দেখা যায়, ঠিক আছে, পরে, এটা অস্বীকার করার নয়। এই এখনকার ওয়েদারটা এত বাজে, এত বাজে, মানে কি বলবো, সকালবেলা থেকে একটু ঠান্ডা, তারপরে হঠাৎ করে রোদ উঠে যাচ্ছে বারোটার পর থেকে, তারপরে আবার হঠাৎ করে মেঘলা হয়ে যাচ্ছে। মানে বাইরে বেরোলে লাগছে ঠান্ডা, ঘরের মধ্যে লাগছে গরম, পাখা চালাতে হচ্ছে, সেই গরমটা নেই, প্যাচ প্যাচা গরমটা সেটা নেই। আবার তোমার আবার ধরো একটু বেশি মানুষ যেখানে আছে সেই সমস্ত জায়গায় যদি তোমরা যাও, সেখানটায় কিন্তু আবার গরম লাগছে। এই হচ্ছে ওয়েদারের রিপোর্ট। যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে আমি একটা চ্যানেল খুলে রেখেছি সাইডে। কেন বলো তো, অনেক বড় বড় চ্যানেলরা ধমকি দিচ্ছে, চ্যানেল উড়িয়ে দেবো, রিপোর্ট মেরে দেবো। তার জন্য মৌমিতা টাইম স্টোরি বলে একটা চ্যানেল আমি নিউ খুলেছি, ওটাতে সেইভাবে কোনো ভিডিও টিডিও দিইনি, সময়ের সুযোগ বুঝে দেবো। দেখো, রাস্তাঘাটে যখন যাতায়াত করি না, তখন মৌমিতা Bengali Vlogger Moumita বলতেও একটা কেমন লাগে, কন্ট্রোভার্সি করে অনেকে বোঝে না, ভাবে ও বাবা এ তো কলতলা ঝগড়া করে, কলতলার মাসি। তাই একটা মৌমিতা টাইম স্টোরি বলে একটা চ্যানেল খুলে রাখলাম, ওখানটায় আমার ব্লগিংটাই দেখাবো, এটাই ইচ্ছা আছে। আর তার সাথে সাথে যদি এই কন্ট্রোভার্সি চ্যানেলটা চলে যায়, তখন তো ওই সাইডে একটা চ্যানেল আছে। তো আশা রাখবো যে তোমরা আমাকে অনেক ভালোবাসা দেবে, একটু চ্যানেলটাকে প্লিজ একটু মানে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? কারণ যার কারণ হচ্ছে তোমাদের এটাই যে এই চ্যানেলটা কোনোভাবে যদি চলে যায় তখন তোমরা আবার খুঁজে পেতেও অসুবিধা হবে। তাই এই চ্যানেল থাকতে থাকতে একটা চ্যানেল খুলে দিলাম। তোমাদের অনেক দিন ধরেই বলছিলাম খুলবো খুলবো, বাট খোলা হচ্ছিলো না, তো যাই হোক খুলে নিলাম আর কি। তো এবার যেটা বলছিলাম আর কি, সেইটা হচ্ছে টুকলি বানালো ধোকলা। ওরে বাবা, ফ্লপি হয়েছে এই ধোকলাটা। তোমরা জাস্ট শুনলে শুনলে দেখতে কিন্তু পাবে না, দেখতে পেতে গেলে তোমাদের অপেক্ষা করতে হবে ওই রান্নার চ্যানেলের জন্য, বুঝতে পেরেছো? সেই জন্য যাই হোক, তো তারপরে তোমাদের হচ্ছে গিয়ে টুকলি হচ্ছে রান্না দেখালো, নতুন রান্না, সেটা হচ্ছে ছোলার ডাল দিয়ে এঁচোড়, মানে ওটাকে ডালনা বলা যেতে পারে, ডালনাই ওটা। হুম, তো যাই হোক, এরকম ডালনা আমি শুনেছি, এটা নয় যে সাবেকিয়ানা, কিন্তু আমি কখনো খাইনি, কারণ এই তো এঁচোড় না একটা কষকষ লাগে, ওটা নিরামিষ ডালের মধ্যে দিলে কীরকম লাগে না। আমি একবার খেয়েছিলামও বোধহয় কারো বাড়িতে, আর খুব একটা ভালো লাগেনি। এঁচোড় একটু কষা কষা, ঠিক আছে, চিংড়ি মাছ দিয়ে একটু কষা কষাটাই সব থেকে বেশি ভালো লাগে, আর একটু ঝোল ঝোল ভালো লাগে। বাট আমি এঁচোড় না খুব একটা ভালো রাঁধতে পারি না, আমার হাতে কেন জানি না এঁচোড়টা খুবই মানে বাজে রান্না হয়ে যায় আর কি, ভালো করতে গেলেও বাজে হয়ে যায়।
তো যাই হোক, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখিয়ে দিল কীভাবে রান্না করতে হয়। টুকলি নাকি ভেবেই পাইনি যে এঁচোড় কিনতে হয়, মানে সবই ফোকটে আসে, বুঝতে পেরেছো? এঁচোড়, নারকেল, থোর, মোচা এগুলো কিনতে হয় ভাবতেই পারিনি। শোনো, আগেকার আমাদের মানে আমাদের ছোটোবেলা অনেকের বাড়িতে টুকটাক গাছ ছিল, কারো বাড়িতে কলা গাছ ছিল, কারো বাড়িতে ডুমুর গাছ ছিল, কারোর বাড়িতে বেল, কারো বাড়িতে পেয়ারা, এই সমস্ত জিনিসগুলো ছিল। এবং তখনকার মানুষের মনও কিন্তু খুব ভালো ছিল। ফলে কি হতো, তখনকার মানুষের না ওই বিক্রি বাট্টার কথাটা অতটা ভাবতো না, ভাবতো গাছের জিনিস আছে, পাড়া পড়শির মধ্যে বাটোয়ারা করে খাবো, ভালোবাসাটা বাড়বে, এরকম কিন্তু হয়। এবং আমাদের বাড়িতেও তোমাদের হচ্ছে অনেক গাছ ছিল, বাট কাটতে কাটতে শেষের দিকে একটা গাছই ফলনদায়ী গাছ একটাই বেঁচে ছিল, সেটা হচ্ছে না দুটো বেঁচে ছিল, একটা পেয়ারা একটা এঁচোড়। তো এঁচোড়টার উপরে সবারই এত নজর ছিল এবং আমরা কখনো বিক্রি করার কথা ভাবতাম না, আমরা মানে দানই করে দিতাম সবাইকে, ঠিক আছে, কেউ তো এসে কেটে কুটেই নিয়ে চলে যেত, মানে এরকম সুসম্পর্ক ছিল। আর এঁচোড়টা এত ভালো ছিল, এঁচোড় এবং কাঁঠাল সবাই আর কি ভালোবেসেই নিত। যাই হোক, তো সেটাই এখনকার মানুষরা কিন্তু এখানে আমাদের এই চত্বরও এখনকার মানুষরা কিন্তু অত দিয়া থোয়ার মধ্যে নেই, বুঝতে পেরেছো? কী বলতো, ধরো একটু বেশি ফলন হলো আম বিক্রি করে দিল, করে দিয়ে টাকা পেলো। আর খুব ক্লোজ যারা, খুব পীড়িতের মানুষ যারা, তাদের ওই দুই একটা দিল, ব্যাস ওই হলো। এখনকার কিন্তু সেই মানুষের সেটা নেই। আর আমি হচ্ছে গাছের জিনিস মানে দেখো সুপারি গাছ আছে, মানে এখন তো আর নেই, আগে নখানা ছিল, তো ওগুলো বিক্রি করে দিতাম। নারকেল, ঠিক আছে, নারকেলও মোটামুটি দিই, ঠিক আছে। এখন তো ডাবওয়ালা এসে নিজেই মানে পেরে বিক্রি ও আর কি পয়সা দেয়, আর সেই পয়সাটা দিয়ে কিন্তু আমাদের গাছের পরিচর্যা এবং বাড়ি পরিষ্কারের পরিচর্যা। এই যে গাছ রাখলে শুধু হবে না, গাছের ডালপালা পড়ে। আর আমাদের এখানে কিরম বলো তো, তুমি একটা ডাল নাও আর মানে এক গাড়ি ডাল দাও, তোমাকে পঞ্চাশ টাকা দিতেই হবে, বুঝতে পারছো তো, এই রকম আর কি। তো যাই হোক, তো সেই আর কি, তাও আমি আমি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, যারা আমাকে দেয় আমি দিই। আম আম তো বিক্রি কখনো করিই না, আম সবাই এসে নিয়ে চলে যায়, পেরে নিয়ে চলে যায়, বলে যে পেরে দাও, দিয়ে দিই। এই আমি প্রচুর বিলি করি, আমি ওইসব বিক্রি বাট্টা অতটা পছন্দ করি না। আমাদের পাশের বাড়ি হচ্ছে বিক্রি করে, কিন্তু আমি করি না, এই রকম আর কি। তো মানে টুকরি ভাবছে সবই ফ্রি কামাই, ঠিক আছে, মানে ছোটোবেলা থেকে মানে কিনে খাইনি, মানে এর ওর বাড়িতে নিয়ে দিয়ে খেয়েছে, সেই জন্য বলছে ভাবাই যায় না কিনে খেতে হবে, এরপরে যা দিন আসছে সবই কিনতে হবে, সবই কিনতে হবে, তাই নয় কি? আমরা আগে সুপারি লোকের বাড়িতে সুপারি, এর ওর বাড়িতে সুপারি চেয়ে চুয়ে নিত, এখনকার যাও তো চাও তো দেখবে চোখ বড় বড় করবে, বলে কোথায় রেখেছি ঠিক নেই, না না নেই।
সবই কিনতে হবে। আর আমার মনে হয় কারো বাড়ি থেকে নেওয়ার থেকে নিজেরটা নিজে কিনে নাও, ব্যাস। লোকের কথা শোনারও দরকার নেই, মানে ওই কারোর জিনিস নেওয়ারও দরকার নেই, ঠিক আছে। এটা তোমরা যদি ভাবো আমি হিংসুটে হিংসুটে, হ্যাঁ না আমি দিই, এটা বলছি না দিই না, কিন্তু আমার ওই কারো বাড়িতে চেয়ে চুয়ে জিনিস নেওয়া, খাওয়া দাওয়া এগুলো পছন্দ হয় না। এই তো সেদিন পাশের বাড়ি ও উনি নিম পাতা দিতে এসেছিলেন, আমি নিইনি। আমি বললাম না, আমার বাড়িতে উচ্ছে ভর্তি, বলছে রেখে দাও শুকিয়ে খাবে। আমি বললাম না না বাবা, বাজারে দশ টাকা গেলে এত নিম পাতা, কী দরকার আমার নেওয়ার, আমি খুব একটা নিই না। এবার যে খুব ভালোবাসে দেয়, যেমন একদিন দেখিয়েছিলাম ফুলকপি টুলকপি, ও ওই ভদ্রলোককে আমরাও দিই দেয়, ঠিক আছে। সম্পর্কের উপর আবার কিছুটা ডিপেন্ড করে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার যে কথাটা বলবো সেটা হচ্ছে টুকলির স্বামী নাকি মারা গেছে, ভাবো। হ্যাঁ, যেহেতু টুকলিকে আমরা অনেক রকমভাবে সম্বোধন করি, স্বামী ফেলে চলে এসছে, বাচ্চা ফেলে চলে এসছে, তার জন্য এখন স্বামীকেই ও উপরে পাঠিয়ে দিয়েছে। ভাবো, ওর মেয়ে ছেলে এমনিতেও তো ওর সাথে সম্পর্ক রাখবে না, ও বলছে রাখতে আসলেও আমি রাখবো না, অ্যাকচুয়ালি ওরাই রাখবে না। আর এইসব মিথ্যা কথা বলার পরে তো আরোই রাখবে না। জানি না সত্যিকারের উনি গেছেন কিনা, তবে আমার মনে হয় না গেছেন, কারণ গেলে টুকলি কোনো কমিউনিটি পোস্ট দিল না, কিছু ভিডিওর মাধ্যমে বললো না, হঠাৎ করে এই বাড়িতে আসার পরেই উপরে পাঠিয়ে দিল। সেইটার একটাই মাত্র কারণ, সে কারণটা কি বলতো, এই যে এত কথা হচ্ছে, এই আমার মুখটাকে বন্ধ রাখার জন্য এই একটাই ব্যাপার, সেটা হচ্ছে স্বামীকে উপর তুলে দাও, একদম স্বর্গে পাঠায় দাও, সেইটাই করেছে। এবার স্বর্গে পাঠালে এই কথাও তোমরা বলবে না, টুকলির সিঁদুর তুমি কার, এ কথাও তোমরা বলবে না, হ্যাঁ পরকীয়া করেছে এইসব তোমরা বলবে না, বামুনের সাথে পালিয়ে এসছে, মানে এই সমস্ত তকমা মেটানোর জন্য এইটা, ঠিক আছে। কিন্তু তার এবং তোমরা মানে টুকলি চালাকিটা করছে, এই যে বৈধ বিয়ে, তাহলে তো আচ্ছা যদি টুকলির যদি স্বামী মারাই যায় তাহলে টুকলির শাশুড়িরা ওই কথা বললো কেন যে ও ভেগে এসছে পালিয়ে এসছে, তাহলে তো টুকলি বৈধ, তাহলে টুকলি নিশ্চয়ই বামনের সাথে রেজিস্ট্রি হয়ে যাবে। ও মারা, ওই ভদ্রলোক মারা যাওয়ার পরে, ওই ভদ্রলোক মারা যাওয়ার পরে ডেথ সার্টিফিকেট তুলেই নিশ্চয়ই টুকলি বামুনের সাথে রেজিস্ট্রি হবে। তাহলে ঘটা করে যদি রেজিস্ট্রি হয় এই এক বছরের মধ্যে, সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, সেগুলো কেন আমরা দেখতে পেলাম না? মানে মানুষটাকে মেরে ফেলে দিল। আচ্ছা, একটা ভদ্র মহিলা কি সুন্দর কমেন্টস করেছে, তিনি বলেছেন তাহলে আপনার ছেলে এখন কার তত্ত্বাবধানে থাকে? তার কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি। হুম, এই কিছুদিন আগেই কিন্তু টুকলি কি বলল, বাবার কাছে রয়েছে, বাবার কাছে থাকে, মেয়ে তো বিয়ে হয়ে গেছে। আবার এই এই কিছুদিনের মধ্যেই বললো যে মারা গেছে।
আচ্ছা, যদি মারাই যায় তাহলে টুকলি তো ওনারই স্ত্রী ছিল, কারণ ওনারদের ওদের ডিভোর্স হয়নি, তাহলে টুকলি এখন বিধবা, তাহলে সিঁদুর তুমি কার? এটা কেন পড়ে রয়েছে? আর স্বামী মরে যাওয়ার পরে বৈধব্যের কিছুই তো দেখলাম না, বরঞ্চ খাওয়ার পরিমাণটা বেড়ে গেল। কোনো স্বামী মরেনি, প্রচণ্ড পরিমাণে এটা মিথ্যে কথা, একদম বদনাম রটাচ্ছে, বুঝতে পেরেছো? কোনোদিন দেখবে ছেলে মেয়েকেই মেরে ফেলে দিয়েছে, ঠিক আছে? মা বাবা সবাইকেই তো মেরে ফেলা দেওয়া হয়ে গেছে। আসলে ওরা মারা গেছে, বাবা মা বয়স হয়েছে, টুকলির বয়স যদি পঁয়ষট্টি আর বাবা মায়ের বয়স আছে, তো সেটা ঠিক আছে, কিন্তু এই পঁয়ষট্টি বেটির স্বামী বেঁচে আছে, বুঝলে কি না? পুরো মিথ্যে কথা, পুরো স্বামী মানে কিচ্ছু যায়নি। ওর স্বামীর কোনো যদি মরে যায় ও একটা কমিউনিটি পোস্ট বা কিচ্ছু দেবে না, তোমাদের কি মনে হয়? আর বৈধব্যের যে রীতি নীতি একাদশী এই সমস্ত কিছু পালন করবে না? দিব্যি বামুনের সাথে মজমস্তি রয়েছে। হ্যাঁ, আর সব থেকে বড় ভ্যালিড পয়েন্ট হচ্ছে, টুকলি যদি ও ওই ভদ্রলোক মরে যায় তাহলে ডেথ সার্টিফিকেট দিয়ে রেজিস্ট্রি করে দেখাবি, রেজিস্ট্রি তুই যে করেছিস বামুনের সাথে সেটা দেখাবি। যদি ওই স্বামী বেঁচে আছে বলেই তুই মুখ বন্ধ করে রয়েছিস, তা নাহলে বলতিস আমি আমি তো বৈধ স্ত্রী, আমি তো বৈধ স্ত্রী। অ্যাকচুয়ালি ও ওই ভদ্রলোক বেঁচে আছে বলে তাই। তুই জানিস যে নোংরা ঘাটবে না তোর ছেলে মেয়ে, তাই তোর সত্যিটা তুলে ধরবে না, ওই জন্য এই নোংরামি খেলাটা তুই খেলছিস, বুঝতে পেরেছিস? মানে স্বামীকেও এখন মেরে ফেলে দিল। তবা তবা, কি মানুষ, মানে এরকম মানুষকে ভাবা যায়? কি সাংঘাতিক মানুষ, ছি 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 ছি। মানে এই নিজের বদনাম ঢাকার জন্য মানুষটাকে মেরে ফেলে দিল। ওর স্বামী মানে অতীতের যে স্বামী, এখনও বর্তমান মানে সে স্বীকৃতি না দিলেও তো স্বামী থাকবে নাকি? ওই বামুনের সাথে তো পরকীয়া, এই যে পরকীয়া এগুলো যাতে আমরা না বলতে পারি সেই জন্য ভদ্রলোককে মেরে ফেলে দিল। ভদ্রলোকের মানে মেয়েকে, ছেলে মেয়ের এই ভিডিওটা না জানি নিশ্চয়ই দেখে, ওরা অতীব ভদ্র বলে এই বাবার এই মৃত্যুর কথাটা শুনেও চুপচাপ রয়েছে। অন্য সব ছেলে মেয়ে হলে প্রোটেস্ট করতো। ভদ্র তো জানে তো যে পাকের মধ্যে নামলে গায়ে কাদা ছিটবে, ওই জন্য চুপচাপ করে রয়েছে। পুরো মিথ্যে কথা, মিথ্যেবাদী, মিথ্যেবাদী, মিথ্যে।